জয় হিন্দ। যদি আমি আপনাদেরকে বলি যে যুদ্ধ শুরু হয়ে গেছে এবং সেই যুদ্ধে চীন এবং আমেরিকাকে পেছনে ফেলে দিয়েছে ভারত, তাহলে আমার কথা কি বিশ্বাস করবেন? করবেন না তো? কিন্তু বিশ্বাস আপনাকে করতে হবে, কারণ এটাই সত্যি। কারণ আমেরিকা এবং চীনকে পেছনে ফেলে জিডিপিতে এগিয়ে গেছে ভারত। দেখুন, আমরা সকলে জানি যে বিশ্বের সবচেয়ে ধনী কিংবা সবচেয়ে শক্তিশালী দেশ যদি কেউ হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে আমেরিকা। এবং আমেরিকাকে টেক্কা দেওয়ার মতো উদীয়মান কোনো শক্তি যদি বিশ্বে থেকে থাকে তাহলে সেটা হচ্ছে চীন। কারণ চীনের সস্তার প্রোডাক্ট এবং সস্তায় পাওয়া শ্রমিক কোম্পানিদের আকৃষ্ট করে চীনে কোম্পানি তৈরি করতে বা ফ্যাক্টরি তৈরি করতে। এছাড়া চীন যে কোনো জিনিসের ডুপ্লিকেট তৈরি করতে ওস্তাদ। তারা যে কোনো জিনিস দ্রুত ডুপ্লিকেট করে বাজারে সেটাকে কম দামে বিক্রি করতে শুরু করে, আর যার ফলে চীনের অর্থনীতি ফুলে ফেঁপে উঠেছিল এতদিন পর্যন্ত। কিন্তু এবার সেই চীন এবং আমেরিকাকে কাটিয়ে উন্নতির শিখর এবার ভারতবর্ষ। যে মুহূর্তে আমেরিকা ভারতীয় পণ্যের ওপর 50% শুল্ক লাগিয়েছিল, সেই মুহূর্তে অনেকেই মনে করছিল যে এবার ভারতের অর্থনীতি হয়তো এবার স্লোথ হয়ে যাবে, অর্থাৎ ভারতের অর্থনীতির যে অগ্রগতির ধাপ সেটা হয়তো ধাক্কা খাবে, আর সেই ধাক্কা এসে লাগবে ভারতের জিডিপিতে। কিন্তু হয়েছে তার উল্টোটা। আমেরিকা এবং চীনের অর্থনীতির বা জিডিপির গ্রাফ যেখানে নিম্নমুখী, পৃথিবীর একমাত্র দেশ হিসেবে ভারতের জিডিপি ঊর্ধ্বমুখী। আর সেই জিডিপি প্রমাণ করে বা উল্লেখ করে একটা দেশ অর্থনৈতিক দিক থেকে কতটা শক্তিশালী। 2025 এবং 26-এর যে অর্থবর্ষটা রয়েছে, সেই অর্থবর্ষে ভারতের জিডিপির গ্রোথ ছিল 6.6%, যেটি বিশ্বের সমস্ত দেশের মধ্যে এক নম্বর। 2025-26 অর্থবর্ষে ভারতের জিডিপির গ্রোথ যেখানে 6.6%, চীনের সেখানে জিডিপির গ্রোথ 4.8% এবং আমেরিকার গ্রোথ বা আমেরিকার জিডিপির গ্রোথ 3%। আর এই কথাটাই জানিয়েছেন আন্তর্জাতিক অর্থভাণ্ডার তথা আইএমএফ। আন্তর্জাতিক অর্থভাণ্ডারের তরফ থেকে জানানো হয়, সরকারি ও বেসরকারি বিনিয়োগ, উৎপাদন ও পরিষেবার ক্ষেত্রে সম্প্রসারণ ভারতের এই অর্থনৈতিক গ্রোথের অন্যতম কারণ। রিপোর্টে বলা হয়েছে যে বিভিন্ন ধরনের প্রতিকূল অবস্থা থাকা সত্ত্বেও ভারতের অভ্যন্তরীণ অর্থনীতিতে স্থিতিশীলতা বজায় রয়েছে। দেখুন, আপনারা সকলে জানেন যে আমেরিকা বারবার ভারতকে না করছিল যেন ভারত রাশিয়ার কাছ থেকে কাঁচা তেল না কেনে, কিন্তু ভারত বারবার বলেছে যে ভারত তার নিজের জাতীয় স্বার্থের কথা মাথায় রেখে বৈশ্বিক নীতি নির্ধারণ করে। আর তাই আমরা দেখছি যে আমেরিকার গ্রোথ যেখানে 3%, ভারতের গ্রোথ সেখানে ডবলেরও বেশি। এখানে একটা কথা আপনাদের বলে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে যে জিডিপির গ্রোথ মানেই সেই দেশ একেবারে উন্নত হয়ে গেল এমনটা কিছু নয়। হয়তো জিডিপির গ্রোথের দিক থেকে ভারত চীন এবং আমেরিকাকে পেছনে ফেলেছে ঠিকই, কিন্তু ভারতবর্ষের জীবনধারার বা ভারতবর্ষের সাধারণ মানুষের জীবনধারার মান আমেরিকা বা চীনের ধারে কাছেও এখনও যেতে পারেনি। মাথাপিছু আয়ের দিক থেকে ভারতবর্ষ এখনও ওই দুটি দেশের পেছনে। জিডিপি শুধুমাত্র একটি দেশের অর্থনৈতিক শক্তিকে প্রদর্শন করে, তার জনগণের অর্থনৈতিক শক্তিকে কখনোই উপস্থাপন করে না। সুতরাং ভারতের জিডিপি মানে যে ভারতের সাধারণ মানুষ উপকৃত হচ্ছেন সরাসরি এমনটা নয়, কিন্তু হ্যাঁ, ভারতের জিডিপি গ্রোথ মানে এর এফেক্ট ভারতীয় সাধারণ মানুষের উপর পড়তে পারে বা পড়তে চলেছে, যার ফল সাধারণ মানুষ পাবে। কারণ এর ফলে সরকারের বিনিয়োগ আরও বাড়বে, বেসরকারি ক্ষেত্রে যে সমস্ত বিদেশি কোম্পানিগুলি রয়েছে সেগুলি আরও বিনিয়োগ করবে। তো বন্ধুরা, আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।